শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ, পূজনীয় মহারাজের কাছ থেকে আমরা কিছু শুনে নেব।
রত্নাকর ধৌত পদাম ব্রহ্ম রাজর্ষি রত্নাঢ্যাম বন্দে ভারত মাতরম। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরেশং ত্বং নমাম্যহম। বন্দনা মন্ত্রের মধ্য দিয়ে আমার কথা শুরু করেছি। এর অর্থ কি? প্রথমে ভারত বন্দনা। রত্নাকর ধৌত পদাম হিমালয় কিরীটিনী, যে ভারতবর্ষের পদযুগল ধৌত করছে সমুদ্র, ভারত মহাসাগর প্রতিনিয়ত পদযুগল ধৌত করছেন। রত্নাকর ধৌত পদম হিমালয় কিরীটিনী, হিমালয় যার কিরীটি বা মুকুট রূপে শোভিত, হিমালয় কিরীটিনী ব্রহ্ম রাজর্ষি রত্নাঢ্যাম বন্দে ভারত মাতরম। ব্রহ্মজ্ঞ আমাদের দেশে শুধুমাত্র রাজারা জন্মগ্রহণ করেননি, একসঙ্গে তারা রাজা এবং ঋষি। রত্ন গর্ভা ভারতবর্ষ, মহামনীষীদের জন্মদান করেছেন যুগ যুগ ধরে। সেই রত্ন গর্ভা ভারতবর্ষকে প্রণাম নিবেদন করি। কেন এই প্রণাম? প্রথমে ভারত প্রণাম। Swami Vivekanand ভারতবর্ষের হৃত মর্যাদাকে তিনি জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দান করার কাজে নিয়োজিত থেকে সফল হয়েছিলেন। স্বামীজির আগে কি কেউ ভারতবর্ষ থেকে বিদেশে যাননি? পাশ্চাত্য দেশে গেছেন, সবাই ভিক্ষা পাত্র করে নিয়ে। ইংরাজরা যেভাবে শিখিয়েছে ভারতবর্ষের মানুষ অশিক্ষিত, কুসংস্কারাচ্ছন্ন, দরিদ্র ইত্যাদি কথা, সব নেতিবাচক কথা। Swami Vivekanand বলছেন, তোমাদের দেশের মানুষ তারা যখন কালিঝুলি মুখে বনে জঙ্গলে তারা বিচরণ করতেন, তার অনেক আগে থেকে আমার পূর্বপুরুষেরা তারা আত্মা কি, ব্রহ্ম কি, ঈশ্বর কি, জীবন মৃত্যু এগুলো নিয়ে আলোচনা করেছেন। আমরা ঋষি মুনির বংশধর, তোমরা নাইট বা ব্যারনের বংশধর, যারা দস্যু ছাড়া কিছু নয়। তাহলে কারা গর্ব করবে? এই ভারতবর্ষের এই গৌরবের কাহিনী প্রচার করেছেন Swami Vivekanand. দ্বিতীয় প্রণাম মন্ত্রটি বললাম, পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরেশম ত্বং নমাম্যহম। যিনি সেই পরতত্ত্ব ঈশ্বর তত্ত্বে সদা যুক্ত থাকতে চেয়েছেন, তাকে শ্রীরামকৃষ্ণ নির্দেশ দিলেন, না, শুধু নিজের মুক্তি এটার জন্য স্বামী বিবেকানন্দের আশা নয়, তাকে বট বৃক্ষ হতে হবে। নিজের সমাধির আনন্দে থাকা সেটিও এক ধরনের স্বার্থপরতা। এই আনন্দ সকলের মধ্যে ভাগ করে দিতে হবে, বটবৃক্ষ হতে হবে। বটবৃক্ষ হলে কি হয়? বলা হয়েছে মূলং ভুজঙ্গৈ শিখরং বিহঙ্গৈ শাখাং প্লবঙ্গৈ কুসুমানি ভৃঙ্গৈ আশ্চর্যমেতদ খলু চন্দনস্য পরোপকারায় সতাং বিভূতয়। গাছ হলে কি করে দেখবেন, মূলং ভুজঙ্গ, একটা বিষধর সাপও যদি এসে তার গাছের শেকড়ের কাছে যে গর্ত আছে সেখানে আশ্রয় চায়, গাছ বলে না তুমি বিষধর সাপ, তোমাকে আমি আশ্রয় দেব না। তাহলে মূলং ভুজঙ্গরে, মূলে এসে সাপেরা বাস আশ্রয় লাভ করছে। শিখরং বিহঙ্গই, শিখর হচ্ছে চূড়া, সেখানে পাখিরা আশ্রয় লাভ করছে। শাখাং প্লবঙ্গই, ডালের মধ্যে শাখাজীবী প্রাণী বানর, হনুমান, কাঠবিড়ালি এরা বাস করছে। আর কুসুমানি ভৃঙ্গই, ফুলের মধ্যে ভৃঙ্গ অর্থাৎ মৌমাছিরা বাস করছে। দেখুন, তাহলে শেকড় থেকে শিখর পর্যন্ত এমন কোন জায়গা আছে যেটি দিয়ে গাছ অন্যের সেবা করে না? আবাল বৃদ্ধ বনিতা পণ্ডিত মূর্খ সকলের সুখ শান্তি সমৃদ্ধির জন্য তিনি এসেছেন। নন্দন্তু সর্বভূতানি স্নিহন্তু বিজনেষ্বপি স্বস্ত্যস্তু সর্বভূতেষু নিরাতঙ্কানি সন্তু চ শিবমস্তু দ্বিজাতীনাং প্রীতিরস্তু পরস্পরম সমৃদ্ধি সর্ববর্ণানাং সিদ্ধিরস্তু চ কর্মণা। সবাই যেন আনন্দে থাকে। নন্দন্তু সর্বভূতানি স্নিহন্তু বিজনেষ্বপি, বিজন প্রদেশে গিয়েও যেন আমরা একে অপরকে স্নেহ করি। ভালো মানুষের রূপ ধরে বেরোবো কিন্তু পেছন থেকে অন্যকে ছুরি মারবো এরকমটা যেন না হয়। স্নিহন্তু বিজনেষ্বপি স্বস্তিরস্তু সর্বভূতেষু, সবার জীবনে যেন স্বস্তি আসে। স্বস্তিরস্তু সর্ব নিরাতঙ্কানি সন্তু চ, কোনো ভয় ভীতির পরিবেশ যেন না থাকে। নিরাতঙ্কানি সন্তু চ শিবমস্তু দ্বিজাতীনাম, সমস্ত মহাজ্ঞানী মহাজনেরা যেন ভালো থাকেন। আর সিদ্ধিরস্তু চ কর্মণাম, যত মঙ্গল কর্মের অনুষ্ঠান হয় সেগুলো যেন জয়যুক্ত হয়।
স্বামীজির জীবনে আমরা দেখি এই সমস্ত মানুষের কল্যাণের জন্য তিনি জীবন যাপন করেছেন, মুক্তির কথা বলেছেন, জাগরণের কথা বলেছেন। উঠো জাগো মুসাফির ভোর ভই, अब রইন কাহা जो সোবত হই, जो সোবত হই ও খোবত হই, जो জাগত হই ও পাবত হই। ওহে পথিক ওঠো জাগো, ভোর হয়েছে, এখন রাত কোথায় যে এখনো শুয়ে আছো? যে শুয়ে আছে তার সর্বনাশ হয়ে যাচ্ছে, যে জেগে থাকবে সেই পরিত্রাণ লাভ করবে। তার নিজের কথায় arise awake and stop not till the goal is reached. ওঠো জাগো, যতক্ষণ পর্যন্ত লক্ষ্যে পৌঁছতে না পারছো ততক্ষণ পর্যন্ত থেমো না। আজকে এই অসাধারণ আয়োজন, এখানে মঞ্চ আলো করে বসে আছেন এখানকার রেলওয়ের আধিকারিক, এখানে পুরসভার আধিকারিক, পৌরসভার পৌরপিতা, এখানে শাস্ত্রজ্ঞানন্দজি রয়েছেন, এখানে আরপিএফ এর রয়েছেন, এখানে মাতাজিরা রয়েছেন, এখানে সুধী সজ্জন মণ্ডলী রয়েছেন, এখানে রেলওয়ে যাত্রীরা রয়েছেন, ছাত্র ছাত্রী, সকলকে আমি অন্তরে শ্রদ্ধা নিবেদন করছি এবং শুভকামনা জানাচ্ছি। এবং আজকে এই কথাটি শুধু স্মরণে রাখার কথা বলবো, স্বামীজির কথা, be of good cheer and believe that you are selected by the Lord to do great things and you will do them. এর অর্থ কি? Be of good cheer অর্থাৎ আনন্দ করো, and believe বিশ্বাস করো, you are selected by the Lord, তুমি ভগবান কর্তৃক নির্বাচিত হয়েছ, টু do great things, বড় বড় কাজ করবে বলে, and you will do them, এবং আমরা এটা করবই করব। আমাদের অনেকের ইচ্ছে ছিল, কিন্তু দেখবেন সবাই কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হতে পারিনি। আবার অনেকের হয়তো ইচ্ছে ছিল না, আচ্ছা তবু যাই, চলে এসেছি। যে কোনো ভাবেই হোক আমরা এখানে আজকে স্বামীজিকে স্মরণ করার জন্য যারা উপস্থিত হয়েছি, স্বামীজি তাদেরকে নির্বাচন করেছেন, সেজন্য নিজেদেরকে আমরা ধন্য কৃতার্থ মনে করব। আর স্বামীজির কাছে এলে কি হয়? বলে ক্ষুদ্রোপি তনুতে তাত তেজ তেজস্বী সঙ্গত অর্ক সম্পর্কত পশ্য দর্পণে দহন দ্যুতি। আমি আপনি ক্ষুদ্র হতে পারি, তুচ্ছ হতে পারি, নগণ্য হতে পারি, কিন্তু একটা নগণ্য তুচ্ছ আয়না যদি সূর্যের সংস্পর্শে আসে তার মধ্যে কি হয়? দহন দ্যুতি প্রবেশ করে। সূর্যের কিরণ যখন নাকি আয়নার মধ্যে পড়ে, আয়নার প্রতিফলন যদি আপনার চোখে দেয়া হয়, আপনি আমি তাকাতে পারি না, চোখ ধাঁধিয়ে যায়।
কোত্থেকে এই ক্ষুদ্র তুচ্ছ নগণ্য আয়না তেজ লাভ করলো? না তেজস্বী সূর্যের সংস্পর্শে এসে সেই তেজ লাভ করলো। আমরা বিবেকানন্দের সূর্যের সংস্পর্শে এলে আমাদের মধ্যে যে হীনপ্রভা রয়েছে তা ঘুচে গিয়ে আমরা আলোকিত ব্যক্তিত্বে পরিণত হই। এই সূর্যের কাছ থেকে শিক্ষা নিতে হবে। বিবেকানন্দ সূর্য ভোরের বেলায় পূব গগনে সূর্যি ঠাকুর দেন উকি, বলেন অলস জড়ের মতন বসে বসে ভাবছ কি? আমার আকাশ মায়ের কোলে জাগি আমি ভোরবেলায়, আমার হাসির উচ্ছলতা বনে বনে ফুল ফোটায়। ক্রমেই যত ঊর্ধ্বে উঠি ততই আমি হই প্রখর, ব্যক্তি তেজের উজ্জ্বল দ্যুতি ছড়াই বিশ্বভুবন পর। রঙে রঙে রাঙায় আকাশ যখন সাজে অস্ত যায়, ত্রিলোক মলিন মোর বিদায়ে যাবার বেলায় দেখতে পাই। তোমার জীবন এমনি হবে শৈশবে আনন্দময়, যেথায় যাবে সেথায় যেন নতুন প্রাণের লহর বয়। তোমার শক্তি তপস্যাতে আসবে কাছে ঊর্ধ্বলোক, তোমার আলোক ঘুচিয়ে দেবে ত্রিজগতের দুঃখ শোক। এই পৃথিবীর আধার যত এই মানুষের সকল ভয়, করবে মোচন শৌর্য দিয়ে শক্তি দিয়ে হে দুর্জয়। দেশের জাতির লজ্জা গ্লানি কলঙ্ক হবে, জাগবে বুকে নূতন প্রাণ। যে আদর্শ মানুষ আজও জন্মেনি কহে ধরায়, তুমি হবে সেই সে মানুষ অধ্যবসায় তপস্যায়। কি অসাধারণ! আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত বাধার বিন্ধ্যাচল। আমাদের দেশের মন্ত্রই হচ্ছে চরই বেতি চরই বেতি, এগিয়ে চলো এগিয়ে চলো। স্বামীজির মন্ত্র নিয়ে আমরা এগিয়ে যাব, আমাদের জীবন ধন্য কৃতার্থ হবে। শুধু দিন যাপনের, শুধু প্রাণ ধারণের গ্লানি শরমের ডালি, নিশিদিন রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা, স্তিমিত দ্বীপের ধূমাঙ্কিত কালি। লাভ ক্ষতি টানাটানি, অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভাগ কলহ সংশয়, সহেনা সহেনার জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে। খণ্ডিত জীবনের অবসান হয়ে আমরা বলতে পারবো ধন্যোহম কৃতকৃত্যোহম বিমুক্তোহম ভবগ্রহাৎ নিত্যানন্দ স্বরূপোহম পূর্ণোহম তদ অনুগ্রহাৎ। স্বামীজির আশীর্বাদে স্বামীজির কাছ থেকে এই মন্ত্র নিয়ে এগিয়ে যাব। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল পারবো। এই আশীর্বাদ মাথায় নিয়ে আমরা বাড়ি যাব। সবাই ভালো থাকবেন। নমস্কার।
হ্যালো, পূজনীয় মহারাজের শ্রীচরণে আমাদের সকলের আভূমি প্রণাম। সকাল নটা নাগাদ আমরা এই স্টেশনের সম্মুখস্থ স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে যে অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলাম, আর কিছুক্ষণের মধ্যে সেটি শেষ হবে।